গাইস দেখো আমার ঠাম্মার মাথা আসতে দিচ্ছে, আর ঠাম্মার চুল দেখবা, দেখো তোমরা মাথার, ঠাম্মার মাথার চুল দেখো পুরো দুর্গার মতো, দেখেছো?
পিসিমা উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান পিসিমা, উঠে দাঁড়ান।
এই দেখো,
তাহলে অল্প বয়সে কেমন ঠাকুর তোর ঠাকুমা চুল ছিল,
দেখো গাইস। হ্যাঁ ঠাম্মার তাহলে অল্প বয়সে কত চুল ছিল ঠাম্মার।
ঠাকুমার এই অবধি চুল ছিল,
হ্যাঁ
বাঁধা যেত না এখনো
দেখো গাইস, তোমাদের কারো ঠাম্মার এরকম বা এর থেকে বড় চুল থাকলে কমেন্টে তোমরা জানিও। আমার ঠাম্মার বয়স আশি বছর, কিন্তু চুল কিন্তু এখনো কালো করেনি, তো এটা অরিজিনাল যেটা কালো সেটাই, যেটুকু সাদা আছে তোমরা দেখতেই পাচ্ছ। দেখো গাইস,
কিছু বলেনি।
ঠাম্মার এক তাহলে অল্প বয়সে ঠাম্মার কত কত বড় চুল ছিল তোমার?
হুম,
অল্প বয়সে তোমার কত বড় চুল ছিল?
অনেক।
অনেক চুল ছিল।
একদিন ভিজালে চার দিন শুকাতে লাগতো।
হুম, বাহ বাহ।
আমি সবসময় চুল ভিজাইতাম না তো।
ও আচ্ছা,
আজকে তো মাথা ঘষেছিলাম, এই যে চুল এখনো ভিজা ভিজা।
হ্যাঁ ভিজা তো শুকায়নি এখনো।
দেখো গাইস,
তেল দিয়েছেন?
না, ওই একটু আসলে দিছি না, তুমি দাও আমার দাদা, তুমি তুমি জ্বালাও।
দেন আপনি দিয়ে দেন পুরোটা, চারিতে নিয়ে যাবেন তো এটা।
তো দেখো
খুব ভালোবাসে আমাকে।
আমার কথা বলছে, আমি খুব ভালোবাসি, আর আমি ঠাম্মাকে না তোমাদের অনেক ভালোবাসি, আর তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব এটাই যথেষ্ট, আর কিছু লাগবে না।
আকাশ আমার জীবন। হ্যাঁ, তোমরা লক্ষ্য করো।
এক তোমার যেমন এত বড় চুল, সবাইকে সবাইকে তো দেখালাম, তাই যখন তোমার অল্প বয়স তখন তোমার কীরকম ছিল? দাদু দাদু তখন দাদুকে তুমি প্রেম করে বিয়ে করেছিলে?
বললাম তো, তোর দাদু আমাকে, তোর দাদু আমার গঙ্গায় স্নান করতে দিত না, মানুষের চুল দেখে নেব, মানুষের পছন্দ করে নেব। হ্যাঁ, আর যদি একদিন চুল ভিজা থাকছে, এই অশান্তি সীমানা থাকছে না, কেন আমি গঙ্গায় গেছি।
তাই নাকি?
হুম, খুব ভালোবাসতো তোর দাদু, খুব রূপসী ছিল তো।
ও মানে সেই সময়, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। ও দাদু সুন্দর ছিল, দাদুকে আমি দেখিনি।
খুব সুন্দর দেখতে পিসেমশাই, খুব
আচ্ছা আচ্ছা
না, তোর দাদু খুব সুন্দর ছিল।
সুন্দর, খুব সুন্দর ছিল দেখতে,
আচ্ছা আচ্ছা,
আমি তো কিছুই না, শুধু আমার রান্না খেয়ে আর আমার এই চুল দেখে আর কাজ দেখে তো দাদু পছন্দ করে প্রেম করে বিয়ে করে।
এই প্রেম করে বিয়ে করেছিলে? আচ্ছা, তাই দাদুর লম্বা চড়া কিরকম ছিল?
অনেক অনেক লম্বা, অনেক লম্বা,
অনেক লম্বা ছিল, ওই যে তোর ইঁদুর কাকা যেরকম এরকম লম্বা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক লম্বা, খুব সুন্দর দেখতে।
কিছুটা কিছুটা চেহারা তোর ইঁদুর কাকার আছে, কিন্তু পুরোপূর্ণ না। তো দাদুর নাক চোখ ছিল, এই চুলগুলো সব গুয়া চুপি ছিল, সুন্দর ছিল।
আচ্ছা।
ফটো থাকলে না দেখাইলাম, এটা ফটো নাই তো
আর ব্যাপারটা হচ্ছে কি, তখনকার তো অনেকদিন আগের ঘটনা, তো সেই সময় ফোন ফোন ক্যামেরা অত ছিল না, সেই কারণে ছবিটা নেই, তা আমরা তোমাদের দেখাতে পারলাম না।
অনেকদিন আগে। না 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 না,
আর এটা হচ্ছে আমার বাবার পিসি হয় নিজের, তো আমার ঠাম্মা সবসময় আসে না, আশেপাশে এই পাড়ার পাশের বাড়িতেই বাড়ি, আমাদের বাড়ি থেকে ওই পাঁচ মিনিটের রাস্তা।
তোর বড় কাকা পুরোপূর্ণ আমার চেহারা পাইছে।
ও মানে আমার কাকারা হচ্ছে তিন, মানে ঠাম্মার ছেলেরা হচ্ছে দুই ছেলে, বড়র নাম হচ্ছে ভোলা আর ছোট্টর নাম হচ্ছে ইন্দু, ইন্দু
বিশ্বজিৎ, বিশ্বজিৎ
বিশ্বজিৎ।
বিশ্বজিৎ, মানে ইন্দু হচ্ছে ডাক নাম, হ্যাঁ হাসির মতোই।
বাই,
কে নামটা কে দিয়েছিল ইন্দু?
খুব লম্প ঝম্প করে।
ইন্দুর।
ইন্দুরে গেছে আমাদের পাড়ার ছেলে পেলে, ইন্দ্রজিৎ নাম তো, ইন্দ্রজিৎ নাম, ইন্দুর দেয়।
ও আচ্ছা, আমার ছোট কাকা সবাই ইন্দুর বলে ডাকে। আচ্ছা, ইন্দ্রজিৎটাকে ইঁদুর করে ফেলেছে। তো ঠাম্মা আজকে এসছে, তাই তোমাদেরকে নিয়ে মাকে নিয়ে সবাই মিলে একটু আড্ডা মারছি সবাই মিলে। স্যার তোমরাও আছো। আর আমাদের ভিডিও ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট তো অবশ্যই করবা। আর ঠাম্মা সেই সময় বিশেষ হচ্ছে দাদুর ছবিটা নেই, কারণ সেই সময় তো আগেকার দিনের সময়, সেই সময় তো ক্যামেরাও ছিল না, সেই কারণে দাদুকে আমি দেখিনি আর দাদু ছবিও নেই যে আমি দেখবো আর তোমাদের দেখাবো। সেই সময় তো ক্যামেরা ফ্যামেরা ছিল না আগেকার দিনে।
খুবই সুন্দর ছিল পিসামশাই, খুব খুব সুন্দর।
ফটো ছিল বন্যা দু হাজার সালে বন্যা নষ্ট হয়ে
দাদু বলে খুব সুন্দর ছিল দেখতে, লম্বা চড়া ছিল। আর ঠাম্মা খুব সুন্দর, ঠাম্মা তো দেখতেই পারলা চুল কত বড়।
দাদু তো পয়সাওয়ালা ঘরের ছিল, দাদু শিক্ষিত ছিল,
আর সেই সময় ঠাম্মা এখন তো বয়স হলে সবাই অন্যরকম লাগে, এই হচ্ছে ঘটনা। না মা,
কালোর উপরে আমার চেহারা ভালো ছিল তো, এখন তো মানে বয়স হয়েছে আর কি।
খুব সুন্দর ছিল ঠাকুমা। আশি বছর বয়স হয়ে গেছে, আবার কি।
হুম,
এই যে তার বড় মেয়েটা,
আশি বছর বয়স গায়ে। তোমাদের কোনো ঠাম্মার আশি বছর হলে কমেন্টে জানিও, আর কোথা থেকে কমেন্টটা করছে সেটা অবশ্যই জানিও।
রান্না তো তোর ঠাকুমা তো খুবই সুন্দর প্যান্ডেলে
হ্যাঁ, রান্না রান্নাতে তো সেরা। তো গাইজ আমি একটা কথা গ্যারান্টি দিয়ে বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট রান্না আমার ঠাম্মার মতো কেউ করতে পারবে না।
বাঙাল
এটা হয়তো ডায়লগও না কিছুই না, এটা অরিজিনাল সত্যি কথা। আর এটা এখানে আসলে যদি ঠাম্মার কথা বলা হয়, যার নাম বলবে, ঠাম্মার কথা বললে সে যে কেউ বলে দেবে যে আরতি ঠাকুমা রান্নায় এক্সপার্ট এক নম্বর, ওনার মতো কেউ নেই, এই পাড়া পাড়াতেই কোনো পাড়াতেই নেই।
আরতি
আর সে যার ঠাম্মা একমাত্র রান্নাটা, সেই রান্নাটা ঠাম্মা হাতে রান্না শিখিয়েছে একমাত্র আমার মাকে।
নবদ্বীপে যায় রান্না করতে।
আর সেইখানে আমি মায়ের হাতের রান্নাটা কোথাও খেতে পারি না, এটা টেস্টই অন্যরকম।
তাহলে তো ঠাকুমার একদিন গাইজদের গল্প শোনাবে, বন্ধুদের সুন্দর গল্প করতে পারে, অনেক গল্প করতে পারে।
হ্যাঁ, আজকে ঠাম্মার বেশি সময়ও নেই, তো অন্য একদিন আসলে তোমাদের সাথে আবার আড্ডা হবে।
হ্যাঁ
কমেন্ট করলে তখন গল্প করা হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
কমেন্টে জানালে।
তো ঠাম্মা এখন চলে যাবে, ঠাম্মা খুব তাড়াহুড়ো, ঠাম্মা কাজ আছে বললো এক জায়গায় যাবে। তো ভিডিওটা এইটুকু অবধি। তো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর সাথে থাকো, আসতে থাকো বাঁচতে থাকো। চলো বাই।